আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ নয় মে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক উনত্রিশ দশমিক তিয়াত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো একষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচকও আজ দশ দশমিক আটানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার পনেরো পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ সাত দশমিক চুরাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো বিয়াল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো এগারো কোটি সাঁইত্রিশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল আটশো উনসত্তর কোটি উনষাট লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো বিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে তিরানব্বইটির, দাম কমেছে দুশো আটান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল বিয়াল্লিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Saif Power, Paramount Textile, Lovello, Pubali Bank, Trust Bank, Advent Pharma, Legacy Footwear, G P S Ispat, Best Holding এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাইফ পাওয়ার একাই দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে প্যারামাউন্ট টেক্সটাইল তারা এক পয়েন্টের বেশি, লাভেলো এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Pubali Bank, Trust Bank, Advent Pharma, Legacy Footwear, G P S Ispat, Best Holding এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তারা এক পয়েন্টের সামান্য কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে সাইফ পাওয়ার তেইশ টাকা বিশ পয়সা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, প্যারামাউন্ট টেক্সটাইল সাতাত্তর টাকা ষাট পয়সা থেকে একাশি টাকা নব্বই পয়সা, লাভেলো একানব্বই টাকা থেকে ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা, পূবালী ব্যাংক উনত্রিশ টাকা দশ পয়সা থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, ট্রাস্ট ব্যাংক উনত্রিশ টাকা বিশ পয়সা থেকে উনত্রিশ টাকা আশি পয়সা, অ্যাডভেন্ট ফার্মা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিরিশ টাকা বিশ পয়সা, লিগেসি ফুটওয়্যার আটান্ন টাকা আশি পয়সা থেকে চৌষট্টি টাকা ষাট পয়সা, জিপিএস ইস্পাত উনত্রিশ টাকা সত্তর পয়সা থেকে তিরিশ টাকা বিশ পয়সা, বেস্ট হোল্ডিং আটত্রিশ টাকা আশি পয়সা থেকে উনচল্লিশ টাকা দশ পয়সা, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স একশো তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো আঠাশ টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশিগত অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Power Grid, Bex Pharma, Beacon Pharma, BRAC Bank, N B L, Prime Bank, Uttara এবং শাহজালাল ইসলামী ব্যাংক, ওরিয়ন ইনফিউশন এবং স্কয়ার ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাওয়ার গ্রিড একে সাত পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে বেক্স ফার্মা, বিকন ফার্মা এবং ব্র্যাক ব্যাংক তারা তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। এনবিএল দুই পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং প্রাইম ব্যাংক, উত্তর এবং শাহজালাল ইসলামী ব্যাংক, ওরিয়ন ইনফিউশন এবং স্কয়ার ফার্মা তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পাওয়ার গ্রিড একচল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা বিশ পয়সা, বেক্স ফার্মা একশো চব্বিশ টাকা ষাট পয়সা থেকে একশো একুশ টাকা নব্বই পয়সা, বিকন ফার্মা একশো সাতাশি টাকা চল্লিশ পয়সা থেকে একশো একাশি টাকা আশি পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা থেকে ছত্রিশ টাকা নব্বই পয়সা, এনবিএল ছয় টাকা আশি পয়সা থেকে ছয় টাকা ষাট পয়সা, প্রাইম ব্যাংক একুশ টাকা চল্লিশ পয়সা থেকে বিশ টাকা আশি পয়সা, উত্তরা ব্যাংক বাইশ টাকা চল্লিশ পয়সা থেকে একুশ টাকা আশি পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক উনিশ টাকা সত্তর পয়সা থেকে উনিশ টাকা বিশ পয়সা, ওরিয়ন ইনফিউশন ছয়শো চুয়াল্লিশ টাকা দশ পয়সা থেকে ছয়শো চব্বিশ টাকা নব্বই পয়সা এবং এ স্কোয়ার ফার্মা দুশো তেরো টাকা থেকে দুশো বারো টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Saif power, Legacy Footwear, Indo Bangla, Advent Pharma, Silva Pharma, Rohimatex, Baraka power, Alltex, I B B L bond এবং এসকে ট্রিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Saif power, Legacy Footwear, I B Indo Bangla Pharma, Advent Pharma এবং সিলভা ফার্মা তারা সবাই হল্টেড হয়েছে। অপরদিকে রহিমাটেক্স আট পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, বারাকা পাওয়ার সাত পয়েন্ট পার্সেন্টের বেশি, অলটেক্স, আইবিবিএল বন্ড এবং এসকে ট্রিম তারা সবাই সাত পার্সেন্টের বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Beacon Pharma, H R Textile, I P D C, Dulamia Cotton, I C B, Orient Fusion, Eastern Cable, Sonali Paper, E I L এবং সিবিও পেট্রোলিয়াম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা আজকে মোটামুটি নেগেটিভ হল্টেড হয়েছে, এইচআর টেক্সটাইলও মোটামুটি দুই দশমিক নয় নয় পার্সেন্ট মূল্য হ্রাস পেয়েছে, আইপিডিসি এবং বাকি সবাই দেখা যাচ্ছে যে এখানে নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ লেভেলে তাদের মূল্যর পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে এশিয়াটিক ল্যাব, দ্বিতীয় অবস্থানে রয়েছে মালেক স্পিন, তারপর রয়েছে Best Holding, Lovello, Orient Fusion, E Generation, Golden Sun, Paramount Textile, Fake Deal এবং আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ উনচল্লিশ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। মালেক স্পিন সাঁইত্রিশ কোটি টাকার মতো, বেস্ট হোল্ডিং বত্রিশ কোটি টাকার মতো, লাভেলো উনত্রিশ কোটি টাকার মতো, ওরিয়েন্ট ফিউশন উনত্রিশ কোটি টাকার মতো, ই জেনারেশন পঁচিশ কোটি টাকার মতো এবং গোল্ডেন সন পঁচিশ কোটি টাকা, প্যারামাউন্ট টেক্সটাইল পঁচিশ কোটি টাকা, তারপর ফেক ডিল বাইশ কোটি টাকার মতো এবং আলিফ ইন্ডাস্ট্রিজ তারা একুশ কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। এখন আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল, তারপর রয়েছে Golden Sun, Malek Spin, Best Holding, N R B Bank, Union Bank, E Generation, Advent Pharma, Asiatic Lab এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেক ডিল আজকে এক কোটি নয় লাখ উনাশি হাজার একশো দুইটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে গোল্ডেন সন এক কোটি পঁচিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে মালেক স্পিন তাদের একানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং তিরাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এনআরবি ব্যাংক আটষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ইউনিয়ন ব্যাংক তাদের সাতষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ই জেনারেশন তাদের পঞ্চান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে অ্যাডভেন্ট ফার্মা চুয়ান্ন লাখ শেয়ারের মতো লেনদেন হয়েছে। তারপরে এশিয়াটিক ল্যাব তাদেরও মোটামুটি চুয়ান্ন লাখ শেয়ারের কাছাকাছি লেনদেন হয়েছে। তারপরে গ্লোবাল ইসলামী ব্যাংক তাদেরও একান্ন লাখ নিরানব্বই হাজার সাতশো পঁচিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মোটামুটি দেখা যাচ্ছে অধিকাংশ সেক্টরে খারাপ করেছে, যেহেতু আজকে মার্কেটের সূচকের বড় ধরনের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ banking sector, financial institute, cement sector, food and allied, miscellaneous, tannery sector, ceramic sector, fuel sector, তারপর mutual fund, telecommunication, insurance, paper and printing, engineering sector, I T sector, pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার সবাই খারাপ করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর মধ্যে ফিনান্সিয়াল সেক্টর খুবই বেশি খারাপ করেছে, ফুয়েল সেক্টর খারাপ করেছে, সিরামিক সেক্টর খারাপ করেছে অনেক, মিউচুয়াল ফান্ডও খুব খারাপ করেছে, এছাড়া ইন্স্যুরেন্স সেক্টর এবং পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, বাকিরা মোটামুটি খারাপ করেছে। ওদিকে ভালো কথা যদি বলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে জুট সেক্টর মোটামুটি ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খুবই ভালো করেছে বলবো, কর্পোরেট বন্ড মোটামুটি ভালো করেছে, টেক্সটাইল সামান্য পরিমাণে ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পেনিক সেলের প্রেসারে উত্থানের বাজারে ছন্দপতন। চার কর্মদিবস উত্থানে থাকার পর মঙ্গলবার শেয়ার বাজার সামান্য পতন হয়। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক কমে দুই পয়েন্ট। তবে এদিন সূচক তেমন না কমলেও যে পরিমাণে কোম্পানির শেয়ার দাম বেড়েছে তার চেয়ে দ্বিগুণের বেশি কোম্পানির শেয়ারের দাম কমেছে। তো গতকাল আটই মে পতন আরও ঘনীভূত হয়। এদিন ডিএসই সূচক দেখা যায় পঁয়ত্রিশ পয়েন্টে। এদিন যে পরিমাণ কোম্পানির শেয়ার দাম বেড়েছে তার চেয়ে প্রায় পৌনে তিন গুণ বেশি কোম্পানির শেয়ারের দাম কমেছে। তো আজ সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ডিএসই সূচক উদা হয়ে যায় পৌনে ত্রিশ পয়েন্টের মতো। তো আজও যে পরিমাণ কোম্পানির শেয়ারের দাম বেড়েছে তার প্রায় পৌনে তিন গুণের বেশি শেয়ার কোম্পানির দাম কমেছে। তো এদিকে গত মঙ্গলবার ডিএসই লেনদেন হয়েছিল এগারোশো আট কোটি চৌত্রিশ লাখ টাকা, বুধবার লেনদেন হয়েছিল আটশো উনসত্তর কোটি উনষাট লাখ টাকা, আজ লেনদেন হয়েছে নয়শো এগারো কোটি টাকার মতো। সূচক যত যত কমেছে লেনদেনের পরিমাণ তত কমছে, অর্থাৎ কম দামে বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করতে চাইছে না। তবে আজ বাজারে প্যানিক সেলের প্রসার দেখা গেছে, যে কারণে উত্থানের বাজারে ছন্দপতন ঘটেছে। প্রথম ভাগের ইতিবাচক বাজার শেষে ভাগে নেতিবাচক প্রবণতা টান নেয়। সেল প্রেসারের শেষ ভাগে আজ লেনদেনের পরিমাণও বৃদ্ধি পায়। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন যে বিএসইসিতে নতুন তিনজন কমিশনার নিয়োগ হয়েছে। আশা করা গিয়েছিল যে আজ বাজার ইতিবাচক থাকবে, কিন্তু নানা গুঞ্জনে গত দুই দিন বাজার পতনে থাকায় আজ বাজারে কিছু ফোর্স সেলও দেখা গেছে। এর সঙ্গে যোগ হয়েছে প্যানিক সেল, যে কারণে প্রথম ভাগে বাজার ইতিবাচক থাকলেও শেষ ভাগে ঘুরে দাঁড়ানোর শক্তিমত্তা হারিয়ে ফেলে। তবে আগামী সপ্তাহ থেকে বাজার ইতিবাচক থাকার সমূহ সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন। তো আমি চলে যাবো আরো একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে সরকারি প্রতিষ্ঠান তালিকাভুক্তির নির্দেশ প্রধানমন্ত্রীর। তো কি বলা আছে? বলা আছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেয়ার বাজারে সরকারি প্রতিষ্ঠানগুলোকে তালিকাভুক্তির নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে অর্থ বিভাগকে কাজ করার নির্দেশও দেন তিনি। আজ বৃহস্পতিবার শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের জাতীয় অর্থনৈতিক নির্বাহী কমিটির নির্বাহী সভায় অর্থাৎ একনেকে তিনি এই নির্দেশ দেন। বর্তমান সরকারের আমলে এটি তৃতীয় একনেক সভা। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। সভায় পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকার দশটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। সচিব প্রধানমন্ত্রী নির্দেশনা তুলে ধরে বলেন, প্রধানমন্ত্রী অনুশাসন দিয়েছেন যে শেয়ার বাজারে আমাদের যে সরকারি কোম্পানিগুলো আছে সেগুলো যাতে শেয়ার বাজারে অন্তর্ভুক্ত হয়, অর্থ বিভাগকে এ বিষয়ে কাজ করার জন্য অনুশাসন দিয়েছেন।
কোন কোন সরকারি প্রতিষ্ঠান শেয়ার বাজারে তালিকাভুক্ত হবে এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, তিনি সব প্রতিষ্ঠানকে তালিকাভুক্তির কথা বলেননি। তিনি অর্থ বিভাগকে বলেছেন শেয়ার বাজারে উপযুক্ত হওয়ার বিষয়ে যাতে অর্থ বিভাগ কার্যকর উদ্যোগ নেয়। অর্থ সচিব যাচাই বাছাই করবেন কারা কারা আসতে পারে, কোন কোন প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হতে পারে সেটি বিবেচনা করে যাতে অর্থ বিভাগ প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব পাঠায়। যাই হোক, যদি এভাবে ভালো ভালো সরকারি কোম্পানিগুলো শেয়ার বাজারে আসে তাহলে হয়তো বা মার্কেট কিছুটা গতিশীলতা ফিরে পাবে বলে আমি মনে করি। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে অবশ্যই বিনিয়োগ আসতে হবে, অর্থাৎ বিশেষ করে ফরেন ফরেনাররা যদি হিউজ পরিমাণে বিনিয়োগ করে সেক্ষেত্রে মার্কেটও আবার গতিশীল হবে এবং মার্কেট ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা অনেক বেশি বলে আমি মনে করি। যে কারণে আমি মনে করি যে বড় বড় কোম্পানি বা প্রতিষ্ঠানের বিনিয়োগ দরকার, পাশাপাশি ফরেন ইনভেস্টমেন্টটাও অনেক বেশি দরকার। যাক, এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে দশ কোম্পানির বড় লেনদেন। বলছে সপ্তাহের শেষ কর্মদিন বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেতাল্লিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট সাঁইত্রিশ কোটি নিরানব্বই লাখ আটান্ন হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে দশ কোম্পানির শেয়ার। তো এই দশটি কোম্পানির মধ্যে কারা রয়েছে? রয়েছে Lovello ice cream, B S R M limited, N C C bank, Renata, Alif industries, Marico, Orion infusion, Aftab automobiles, I C B, Sonali one. তো আজ এই দশ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে আঠাশ কোটি আটাশি লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে আট দশটি কোম্পানি সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং নজরেও রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই দেখে শুনে বুঝে অবশ্যই বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই জেনে বুঝে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।